আসসালামু আলাইকুম, আমি Abdullah Imran, founder of Kaktarua dot O R G. Online দুনিয়াতে বিভিন্ন ধরনের ট্রল, মিমস আমরা প্রতিনিয়তই দেখি। খুব রিসেন্টলি একটা মিমস বা ট্রল যেটা আমাদের সবার সামনে সোশ্যাল মিডিয়াতে আসছে, সেটা হচ্ছে এক মেয়ে শিক্ষার্থী এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষার পর সাংবাদিকদের কাছে ইন্টারভিউ দিচ্ছিল। এন্ড ইন্টারভিউতে সে বলছিল যে তার কাছ থেকে খাতা কিভাবে শিক্ষক জোর করে নিয়ে নিয়েছে, এবং খাতা জোর করে নেওয়ার যে ব্যাপারটা সেটা একটু ফানি ভাবে কিংবা সে তার মতো করে উপস্থাপন করার ফলে আমাদের সাধারণ মানুষের কাছে ব্যাপারটা খুব ফানি হয়ে যায় এবং আমরা কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে আমরা সবাই সেটা নিয়ে কন্টেন্ট কিংবা মিমস ভিডিও বানানো শুরু করি। প্রতিনিয়তই আমাদের সামনে এরকম অনেক ধরনের ট্রল কিংবা মিমস ভিডিও আসতে থাকে, যেটাতে একটা মানুষের সম্মানহানি খুব বাজেভাবে হয় এবং আমরা না জেনে কিংবা না বুঝেই আমরা সেই মিমস গুলো শেয়ার করতে থাকি এবং ছড়াতে থাকি এই অনলাইন দুনিয়ায়। জাস্ট চিন্তা করেন, ব্যাপারটা যদি আপনার সাথে হয় কিংবা আমার সাথে হয়, সেক্ষেত্রে কেমন হবে? আমরা রিসেন্টলি আমাদের কাকতারুয়াতে অনেক ধরনের কেস পাচ্ছি যে আমাদের নিয়ে মিমস ক্রিয়েট করা হচ্ছে কিংবা আমাদের নিয়ে বিভিন্ন ফানি ফানি ভিডিও বানানো হচ্ছে, সেই ভিডিওগুলো আমরা রিমুভ করতে চাই অনলাইন দুনিয়া থেকে। এই ধরনের কেসগুলো পাওয়ার সুবাদে আমরা যখন ব্যাপারগুলো অ্যানালাইসিস করি, দেখা যায় যে মোস্ট অফ the time আমরা মিমস কিংবা ট্রল হিসেবে মানুষকে হেনস্থা করে আসছি। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ অনুযায়ী আপনি যদি কাউকে সামহাও সম্মানহানি করেন কিংবা মানহানি করেন ডিজিটাল মাধ্যমের থ্রুতে, সেই ক্ষেত্রে আপনার পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং আপনার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। তো এই সমস্ত ব্যাপারগুলো আসলে তুলে ধরার একটাই কারণ, আমরা যে জেনে না জেনে কিংবা বুঝে না বুঝে বিভিন্ন ধরনের মিমস কিংবা ট্রল শেয়ার করছি, আমরা কি চিন্তা করছি ব্যাপারটা কি অন্য কারো সম্মানহানি করা হচ্ছে কিনা কিংবা আসলেই ব্যাপারটা মজার কিনা। অনলাইন দুনিয়াতে কোনো মিমস কিংবা ট্রল শেয়ার করার আগে একবার চিন্তা করে দেখবেন যে ব্যাপারটাতে অন্য কারো সম্মানহানি হচ্ছে কিনা কিংবা ব্যাপারটা আসলে মজার কোনো ব্যাপার কিনা।